নমস্কার, Poniram Das ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। সরল মনে দাগ লাগায়া দূর থেকে হায় নুন ছিটাও, আমার মুখটা কালা করে কার মুখেতে রং লাগাও। আবেগী বসে বলতা কথা তুমি আমার ভাবনা পাতা, আবেগী বসে বলতা কথা তুমি আমার ভাবনা পাতা। কই গেল সে রসের কথা, জীবন করলা শুকনা পাতা। রাখলায় আমায় এক মনেতে, বসাইছ মন দুই জনাতে। বিশ্বাসের মা মইরা গেছে অবিশ্বাসের যন্ত্রণাতে। রাখলায় আমায় এক মনেতে, রাখলায় আমায় এক মনেতে। বিশ্বাসের মা মইরা গেছে অবিশ্বাসের যন্ত্রণাতে। রাখলায় আমায় এক মনেতে। আপন আপন কইরা তুমি কেমনে করলা বেইমানি, নিশার বোঝা বইছি এখন সুখ তারা রই দিন গুনি। আপনে আপন কইরা তুমি কেমনে করলা বেইমানি, নিশার বোঝা বইছি এখন সুখ তারা রই দিন গুনি। শিখাইয়া নাও ভুল পিরিতি, এটাই কি তোমাদের রীতি? শিখাইয়া নাও ভুল পিরিতি, এটাই কি তোমাদের রীতি? ভাইবা নিছি ভাববো না আর থাকবো না আর তোমার সাথে। রাখলায় আমায় এক মনেতে, বসাইছ মন দুই জনাতে। বিশ্বাসের মা মইরা গেছে অবিশ্বাসের যন্ত্রণাতে। রাখলায় আমায় এক মনেতে, বসাইছ মন দুই জনাতে। বিশ্বাসে মা মইরা গেছে অবিশ্বাসের যন্ত্রণাতে। রাখলাই আমায় এক মনেতে। দুঃসময়ে ছিলাম আপন, এখন করলা পরাময়। নতুন যে জন সে কি তোমায় আমার সে বেশি হাসায়। দুঃসময়ে ছিলাম আপন, এখন করলা পরাময়। নতুন যে জন সে কি তোমায় আমার সে বেশি হাসায়। খোদার কাছে নুনা যাতে বলি সেই জুরা হাতে। দুঃসময়ে ছিলাম আপন, এখন করলা পরাময়। খোদার কাছে নুনা হাতে বলি তো সেই জুরা হাতে। আমার মতো আর কেউ যেন মরে না তোর বেইমান হাতে। রাখলাই আমায় এক মনেতে, বসাই সমান দুই জনাতে। বিশ্বাসের মা মইরা গেছে অবিশ্বাসের যন্ত্রণাতে।
রাখলাই আমায় এক মনেতে, বিশ্বাসের মা মহিরা গেছে, বিশ্বাসের মা মহিরা গেছে অবিশ্বাসের যন্ত্রণাতে, রাখলাই আমায় এক মনেতে। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে গানটা জানিয়ে দিও কীরকম হইল। কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।